মাইয়েরে নিয়ে আমি এখন কি করব, একাই আমি কি করব?
মানে মগজের অর্ধেক কম অর্ধেকটা গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর কাঁঠালবাগান এলাকায় গুলিবিদ্ধ হয় লালমনিরহাটের যুবক মোহাম্মদ নয়ন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে শুক্রবার তার মৃত্যু হয়। ৪৮ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অতঃপর নিজ বাড়িতে লাশ হয়ে ফিরলেন নয়ন। নয়নের পিতার নাম লোকমান হোসেন এবং তারা ৫ ভাই বোন। নয়ন যুবদল কর্মী ছিলেন। আজ সকাল ১১টায় বাবা বাবা করে কাঁদছে ৩ বছরের মেয়ে নুসরাত। মুখ লুকিয়ে ডুকরে ডুকরে কাঁদছে নয়নের স্ত্রী রূপা।
আমি এখন কি করব, একাই আমি কি করব? ওর জন্য কিছু একটা হয়, আমি এইটা আশা করি ওর জন্য কিছু।
চারদিকে আহাজারি, কে কাকে কি বলে সান্ত্বনা দিবে সেই ভাষা নেই কারো। ৩ ছেলে ও ২ মেয়ের মধ্যে বড় ছেলে নয়নের মৃত্যুতে মা যেন নির্বিকার। নয়নের স্ত্রী আর সন্তান হারিয়ে ফেলল তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। জীবিকার তাগিদে নয়ন ৩ বছরের কন্যা সন্তান ও স্ত্রীকে রেখে ঢাকায় পাড়ি জমিয়ে কাজ নিয়েছিল ঢাকার কাঁঠালবাগান এলাকার একটি গ্যারেজে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৪ আগস্ট বিকেলে বাংলা মোটর এলাকায় নয়নের ডান কান ছিঁড়ে মাথার মস্তিষ্কের এক পাশ দিয়ে চলে যায় ঘাতক বুলেট। স্থানীয়রা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় ৪৮ দিন ছিল নয়ন। ২০ সেপ্টেম্বর শুক্রবার সকালে ঢামেকের আইসিইউতেই নয়ন মৃত্যুর কোলে ঢলে পড়ে। নয়নের মৃত্যুর সংবাদে শোকের ছায়া নেমে আসে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দক্ষিণ গোবদা গ্রামে। ২১ সেপ্টেম্বর ঢাকায় প্রথম জানাজা শেষে ২২ সেপ্টেম্বর ভোরে নয়নের লাশ নিয়ে আসা হয় নিজ গ্রামে। এরপর দ্বিতীয় জানাজা শেষে দাফন করা হয় শহীদ নয়নকে।
আর তার বাচ্চা আছে একটা ২.৫ বছর বয়স, এবং তার মেয়ে, তার যে বউ আছে তারও বয়স খুবই কম।
সরকারের কাছে এটা বিচার চাই।
এই ছাত্র গণ অভ্যুত্থানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যেখানে নিহত হয়েছে, আহত হয়েছে, তারা আমাদের সকলের সন্তান, তারা এই জাতির সন্তান। এই
নয়নের মৃত্যুতে অসহায় হয়ে পড়ল পরিবারটি। ৩ বছরের শিশু সন্তানটি বাবার কবরের কাছে গিয়ে খুঁজছে বাবাকে। স্বৈরাচার সরকার হটিয়ে এ দেশকে মুক্ত করতে নয়নকে জীবন দিতে হলো। নয়নের পরিবার এই হত্যার বিচার চায়।